ঘোরাচ্ছে ঘোটার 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 করে। চলুন কি রান্না করছে আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই।
হাই দিদি।
এই দেখুন আলু আর টমেটো কেটে নিয়েছে, আর কড়াইতে সোয়াবিন। তার মানে দাদাভাই আজকে সোয়াবিন রান্না করছে, দেখতেই পাচ্ছেন। ও বাবা, আর এখানে দেখছি আবার আলু ভাজা কেটে রেখেছে।
ভালো হবে না।
দেখি দাদাভাই কেমন রান্না করে, চলুন আপনারাও দেখতে থাকুন, আমিও দেখি আপনারাও দেখুন। কি মশলা দিয়েছে ওর মধ্যে, সয়াবিনের মধ্যে
আদা জিরে বাটা, কাঁচ শুকনো লঙ্কা।
আদা জিরে বাটা আর শুকনো লঙ্কা। চলুন সয়াবিনগুলো তো আগে ভেজেই নিচ্ছে, দেখতেই পাচ্ছি সুন্দর করে। গুলো ভেজে এখানে তুলে রেখেছে, রেখে কিন্তু আলুগুলো দিয়েছে। আর আলুগুলো দেখছি বেশ বড় সাইজেই কেটেছে দাদা ভাই। আলুগুলোকে এবারে একটু ভেজে নেবে, যে নুন দিয়ে দিচ্ছে, একটু হলুদ দিয়ে দিচ্ছে, দিয়ে সুন্দরভাবে এবার আলুগুলো দাদাভাই ভাজবে। আজকে দাদাভাই বললো আমি রান্না করছি, তোমাকে করতে হবে না। তা এরকম যদি মাঝে সাঝে একটু কেউ রান্না করে ভালোই লাগে, তাই না দিদিভাইরা? দিদিভাইদের ভালো লাগবে, দাদাভাইদের কথা বলছি না, দিদিভাইদের কিন্তু ভালোই লাগে। আমার কিন্তু খুবই ভালো লাগে মাঝে সাঝে এরকম কেউ রান্নাঘরে রান্না করলে। একঘেয়েমি সে বাবা করতেই হয় সকাল বিকেল রাত্রি, তাই না? এক টাইম যদি করি খুব ভালো।
আমি ছেড়ে দিই দিদি ভাইকে, অনেক অনেক ছেড়ে দিই।
দাদাভাই করে মাঝে মাঝে, আমি বরং বলি যে না করতে হবে না, ছেড়ে দাও, কিন্তু টাইম পেলে করতে চায়, বলে দাও আমি করে দিচ্ছি। অনেক কাজই করে, আমার ভিডিওতেও আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, তাই না বলুন? চলুন আলুগুলো একটু ভেজে নাও।
না
আলুটাও কিন্তু দাদাভাই লাল লাল করে ভেজে নিয়েছে, আর কড়াইতে কিন্তু আবার তেল দিয়ে দিয়েছে। দাদাভাইয়ের রান্নাও কিন্তু খুব সুন্দর বন্ধুরা। এবার দাদাভাই কি দিতে চলেছে কড়ার মধ্যে, একটু কালারও আসবে এবং টেস্টের জন্য, যেহেতু নিরামিষ, নিরামিষ এতে যদি একটুখানি চিনির দানা দেওয়া যায়, বেশি না অল্প পরিমাণে, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে। আর আমার এখানে যে আওয়াজটা পাচ্ছেন সেটা কিন্তু কুচিনার আওয়াজ বন্ধুরা, কুচিনা চালানো হয়েছে। আর কি দিয়ে দিল, দুটো তেজপাতা দিয়ে দিল, একটা লঙ্কা ভেঙে দিয়ে দিল, আর একটু গরম মশলা দিয়ে দিল। নিরামিষ যেহেতু একটু গরম মশলা না দিলেও চলে না, তাই না? ঘি গরম মশলা দিয়ে ভালো লাগে এগুলো খেতে, কিন্তু আজকে আমার ঘি নেই, তার জন্য কিন্তু গরম মশলা দিয়ে দাদাভাই ফোড়নটা দিচ্ছে।
গরম আমি ঘি দেবো না আজ, একটু
আর দাদাভাই একটু ঘিটা পছন্দও করে না তরকারির মধ্যে দিতে, তাই না?
আজ একটু ঝাল ঝাল করবো।
আর এবার দিয়ে দিচ্ছে দাদাভাই হচ্ছে টমেটোগুলো। এবারে দিয়ে দিচ্ছে একটু হলুদ, লবণ দিয়ে দিল। লবণ দিয়ে দিলে কি হয়, তাড়াতাড়ি টমেটোগুলো নরম হয়ে যায় আর গ্রেভিটাও সুন্দর এসে যায়। দিয়ে এবার ভালো করে দাদাভাই একটু নাড়াচাড়া করে নিচ্ছে।
একটু নরম হয়ে গেছে, এবার কিন্তু সুন্দরভাবে ঢেকে দিচ্ছে টমেটোগুলো, পুরো গ্রেভির মতন হয়ে যাবে। একটু লবণ দিয়ে যদি ঢাকা দেওয়া হয় টমেটো কিন্তু সুন্দরভাবে নরম হয়ে যায়, গ্রেভিটাও কিন্তু খুব সুন্দর হয়। কেন মশলার মধ্যে তো আমাদের পেঁয়াজ ফিয়াজ নেই, গ্রেভি বলতে এই টমেটো দিয়ে গ্রেভিটা হবে, আর আদা জিরে বাটা আর শুকনো লঙ্কা, এটাইতেই কিন্তু গ্রেভিটা টানবে। এবার মশলাটা দাদাভাই দিয়ে দিচ্ছে, দিয়ে আবার কিন্তু এবার পরিমাণ মতন সমস্ত কিছুটাই দিয়ে দেবে। হলুদ দিয়ে দিল, ভাজার সময় তো দিয়েই ছিল লবণ হলুদ সব, এখন এবার স্বাদ মতন সমস্ত কিছু দিয়ে দিল। লবণটা হচ্ছে যে যার স্বাদ মতন, তাই না বন্ধুরা? দিয়ে এবার এটাকে সুন্দরভাবে দাদাভাই কষাতে থাকে। মশলা যত কষানো হবে ভালো, তার তরকারি কিন্তু স্বাদটা কিন্তু ভালো হয়। এই দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবার দাদাভাই যে সয়াবিন আর আলু দিয়ে দিল।
ঝাঁকার লাইক
ঝাঁকা নাকা রান্না হচ্ছে আজকে, ঝাঁকা নাকা রান্না,
কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।
ঝাঁকা নাকা রান্না দাদা ভাইয়ের আজকে সোয়াবিনের ঝাঁকা নাকা হচ্ছে, ঝাঁকা নাকা সোয়াবিন। কারা কারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন। ঝাঁকা নাকা সোয়াবিন সুন্দরভাবে মশলার সঙ্গে একদম কষে নিচ্ছে
দেখেছেন একদম মেখে গেছে,
একদম।
আপনারা বোধহয় ধরো পারবেন না।
কষা কমপ্লিট হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছে। আলু তো ভেজে নিয়েছে, সোয়াবিনও ভেজে নিয়েছে। এবার পরিমাণ মতন আপনার দাদা আমার হাতের তলায় কল তলায় যাচ্ছে জলটা আনতে, আমার সামনেই কল একদম রান্নাঘরের সঙ্গেই। এবার সেদ্ধ হতে দিচ্ছে আলুগুলো, বেশিক্ষণ লাগবে না, সব ভাজা জিনিসই যেহেতু।
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।
বন্ধুরা সোয়াবিনটা কিন্তু দাদাভাইয়ের কমপ্লিট হয়ে গেছে, যে নামানো হয়েছে কড়া থেকে, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে পুরো সোয়াবিনটা কষা কষা করে। আর এখানে কিন্তু আলু ভাজাটা হচ্ছে, আলু ভাজাটা হলেই কিন্তু আজকে দাদাভাইয়ের রান্না কমপ্লিট। তাহলে আজকে দাদাভাই কী রান্না করলো, আলু ভাজা করেছে, সোয়াবিন করেছে, আর এখানে আছে হচ্ছে মুসুর ডাল করেছে, আর এটা কালকের আমের চাটনি। চলুন এবার খা খেতে বসে যাই, তারপরে দেখি খেয়ে আপনাদের জানাবো যে দাদাভাই সোয়াবিনটা কেমন রান্না করেছে। খেতে বসে গেছে, দেখুন আলু ভাজাটাও হয়ে গেছে। দাদার এই আলু ভাজাটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, একদম মুচমুচে।
দেখতে পাচ্ছেন কেমন আওয়াজ হচ্ছে, একদম দারুণ করে এই আলু ভাজাটা কারি পাতা দিয়ে দাদাভাই। আমি আগে আজকে সোয়াবিনটা দিয়ে দাদাভাই খেয়ে দেখবো যে দাদাভাই সোয়াবিনটা কেমন রান্না করেছে। একটা আলু না নিলে কি হয়, বরের হাতে রান্না বলে কথা। একদিন হেল্প করা মানেই কিন্তু বন্ধুরা অনেক অনেক ভালো লাগে, তাই না? সুন্দর হয়েছে বন্ধুরা সোয়াবিনটা দাদার হাতে। এরকম সোয়াবিন একটুখানি করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। নিরামিষের মধ্যে খেতে খুব সুন্দর লাগে। যদি ভালো লাগে সোয়াবিন রান্নার রেসিপিটা তাহলে কিন্তু একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন বন্ধুরা।